আসসালামু আলাইকুম, গ্রিনস গার্ডেন বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট এম আর খান সবুজ। আজকে আমি অবস্থান করতেছি গাজীপুর জেলার কাপাসিয়াতে। বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মাইনুদ্দিন সাহেব, উনি আমার নানা শ্বশুর, প্রয়াত নানা শ্বশুর, বছরখানেক আগে উনি ইন্তেকাল করেছেন। তো আমি যে জায়গাটাতে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে একটা মিশ্র বাগান। এটা আমার নানা শ্বশুর জীবিত থাকা অবস্থায় বাগানটা করে গেছেন। এখানে আমরা বেশ কয়েক প্রজাতির আম গাছ, এই আম গাছগুলা থেকে আমরা কিছুটা আম পারছি। আমগুলো পেরে কাঁচা আম, এখনো পাকেনি। আমরা এখানে কিছু আম রাখছি, বাসায় নিয়ে যাব। তো এটা হচ্ছে একটা আম গাছ। আপনাদের এই মিশ্র বাগানটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ভালো লাগবে। তো আসলে এই আম গাছটার আসলে দেখে মনে হচ্ছে এটা ল্যাংড়া, ল্যাংড়া খুবই সুস্বাদু আম। তারপরে এখানে আছে একটা কাঁঠাল গাছ। গাজীপুর জেলা কাঁঠালের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি। এই কাঁঠাল গাছে বেশ কিছু কাঁঠাল ধরে আছে। তো ঠিক কাঁঠাল গাছের নিচেই এখানে দেখা যাচ্ছে বননিম। এটা কিন্তু বননিম চেনার কিছু উপায় আছে। পাতাগুলা, ডালের পাতাগুলা পাশাপাশি না থেকে প্রতিটা ডালে আবার আলাদা আলাদা ব্রাঞ্চ হয়, সেটাতে আবার পাতা হয়। তো বননিমটা সাধারণত এখন খুবই রেয়ার, বিলুপ্তর পথে, দেখা যায় না। এই বননিমের পাশেই আবার এখানে দেখা যাচ্ছে দেশীয় নিম। তো দেশীয় নিম এবং বননিম দুইটা গাছই একসাথে ভালো করে দেখলে বোঝা যায় যে দুইটা গাছের ডিফারেন্সটা বোঝা যায়। এটা হচ্ছে একটা ব্রাঞ্চ থেকে পাতা, আর এটা হচ্ছে একটা ব্রাঞ্চের মধ্যে আবার ব্রাঞ্চ। তো বননিমটা আমার ছাদ বাগানেও আছে, সংগ্রহ করে রাখছি। এই পাশে লিচু গাছ, লিচু গাছে লিচুগুলা ঝরে পড়ছে, খুব একটা এখন যত্ন করা হয় না, যার কারণে। আর আমাদের অতি পরিচিত, আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষাকারী একটি গাছ, তাল গাছ, মোটামুটি বড় হয়েছে। এটা আমার নানা শ্বশুর হাতে লাগিয়ে গেছিলেন তাল গাছটা, হয়তোবা ফল আসতে এখন অনেক সময় বাকি। তারপরেও কিছু ছোটখাটো গাছ আছে, সুপারি গাছ আর অন্যান্য খেজুর গাছ। আমার পিছনে যে মাঠের মতো দেখা যাচ্ছে দূরে, যে এখান থেকে আমার পিছনে যেই নামা জায়গাটা দেখা যাচ্ছে, এখানে মাছ চাষ হয়। এখানে মাছ চাষ হয়। মাত্র শীতকাল শেষ হয়েছে, বর্ষাতে আবার পানি হবে, পানি হলে এখানে আবার মাছ ছেড়ে দিবে। তো এই জায়গাটাতে প্রচুর মাছ হয়। ঠিক আমার পেছনের এই সাইডটাতে প্রচুর মেহগনি গাছ, এখানে প্রচুর মেহগনি গাছ লাগানো আছে। মেহগনি গাছ, আম গাছ, জাম গাছ, খেজুর গাছ, তাল গাছ, এগুলা মিশ্র বাগান, অভাব নেই। আমরা আরেকটু সামনে গিয়ে দেখাই কাঁঠাল গাছের অবস্থাটা। এই হচ্ছে একটা পেয়ারা গাছ, মাত্র ফুল আসতেছে, পেয়ারা হয়, প্রচুর পেয়ারা হয়। প্রচুর কাঁঠাল হয়েছে মাশাল্লাহ, একদম কাঁঠালে ভরপুর। কিছু কাঁঠাল বেঁধে রাখছে, এগুলি একদম গাছের গোড়া থেকে একদম উপর পর্যন্ত পুরোটাই কাঁঠাল দিয়ে ভরা। কাঁঠালগুলো এগুলি এখনো ম্যাচিওর হয়নি, অথবা মাত্র শুরু হয়েছে, আরো দুই মাস, এক দুই মাস কাঁঠাল থাকবে আশা করি। আমার ওই পাশটাতে হচ্ছে গিয়ে মুরগির শিট, মুরগির শেড। এখানে বর্ষাকালে যখন নাকি পুকুরে মাছ আসে তখন আবার এখানে হাঁস নিয়ে আসে তারা। তো পাঁচ ছয় মাস এখানে হাঁস এবং মৎস্য, মৎস্য মাছ এবং হাঁস এই দুইটা আবার একসাথে শুরু হয়। আর কিছুক্ষণ আগে আমরা জামরুল পারছি, সেটা আবার আরেক বাগান, ওটা আর এখন দেখাতে পারলাম না, অন্য ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।